খুব বেশি কিছু না, লাইফে একজন মাইন্ড রিডার লাগে, যাকে কিছুই বলা লাগবে না। তুমি অভিনয় করে গাধার মতো হাসতে থাকলেও যে বুঝে নেবে তুমি ভালো নেই। যার কাছে সিম্প্যাথি চাইতে হবে না, চোখের দিকে তাকিয়েই যে খুব যত্ন করে তোমার মাথায় হাত রাখবে। সবসময় মুখ ফুটে সব বলতে ইচ্ছা হয় না। চোখে ঘুম থাকলেও মাঝে মাঝে চোখ বুজতে ইচ্ছা হয় না। ইচ্ছাগুলো বড় অবাধ্য। অবাধ্য ইচ্ছাগুলোকে পোষ মানাতে পারে এমন কাউকে ভীষণ দরকার জীবনে। এমন একটা মানুষ দরকার যে মানুষটা ইশারা দিলেই তার প্রতিবাদে তোমার বুকের ভিতর ইচ্ছাগুলো কোনো মিছিল, মিটিং, মানববন্ধন ভাঙচুর করবে না। ভিতরে ভিতরে সামান্য একটু বিক্ষোভের আগুন জ্বলে উঠলেই মানুষটা তোমায় ছুঁয়ে দিবে, এক অদ্ভুত শীতলতায় তুমি শান্ত হয়ে যাবে। পৃথিবীর এক প্রান্তে হয়তো তুমি জ্বলে যাচ্ছ নিরন্তর, অন্য প্রান্তে হয়তো কোনো একটা মানুষ একরাশ শীতলতা নিয়ে চুপ করে বসে আছে। কেউ কাউকে চেনে না, কেউ কাউকে জানে না, অথচ দুজনেরই দুজনকে ভীষণ দরকার। নিষ্ঠুর পৃথিবী কারো দরকার বোঝে না। যদি বুঝত তাহলে সে অতটা বড় হতো না। অনেকটা ছোট হয়ে সে দুই প্রান্তের দুটো মানুষকে মিলিয়ে দিত।